অবশেষে এই যে কুমির মামার দেখা পাইছে, আপনাদেরকে দেখাই। কুমির মামা করে, কুমির মামারে দেখাই, ওই যে লড়েও না চড়েও না।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা যাচ্ছি আজকে এমন একটা জায়গায়, বাংলাদেশের একমাত্র জায়গা যেখানে কুমিরের চাষ করা হয়। ঘুরতে ঘুরতে আমরা সেইখানে যাচ্ছি। সো সাথেই থাকেন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
অনেকটা রাস্তা জার্নি করে আসছি, যার জন্য একদম শরীর মরীর একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ধুলামুলা। এই যে তারা এখানে আসছে, হাত মুখ ধুইব। আল্লাহ, কাঁঠাল দিয়ে বড় হয়ে গেছে রে, খেয়ালই করছি না, 2 দিন পরে পাইকা যাইব। কার কার কাঁঠাল লাগবে জানেন? আমাদের এইদিকে অনেক কাঁঠাল হয়, পার্সেল করে দিয়ে দিমনে।
ইমনরে অনেক খোঁজাখুঁজি করতেছিলাম, বাইক থেকে নেওয়ার পরে তার দেখি নাই। সো সে দেখি ঠান্ডার বোতল নিয়ে আসতেছে, সবাইকে ঠান্ডার বোতল দিতেছে, কারণ অনেক গরম ছিল।
এই আমাদের ঠান্ডা রেডি। সবাই এই যে মজু খাইবেন, হ্যাঁ, কোকা কোলা থেকে বিরত থাকবেন, এই যে মজু খাইবেন সবাই। যারা যারা এখনো কোকা কোলা খান বয়কট করে দেন, মজু খান।
মজু খান ফিলিস্তিনি 1 টাকা দেন।
হ্যাঁ, 1 টাকা দেন।
বেশি ঠান্ডা আছে।
সবাই আমরা 10 মিনিট ঠান্ডার মধ্যে ব্রেক নিলাম, ঠান্ডা খেলাম, রিজবির একটু ঠান্ডা করলাম, প্রচুর পরিমাণে গরম রাখছিল। এই যে সবাই একটু ঠান্ডা হয়েছে। আবার ওটার মধ্যে বইতে বইতে বুঝছো শাওন কিরম জানি ডাইভ বাজায়, কোমর মোমর আবার ব্যথা হয়ে যাইতেছে।
তো হালকা একটু ব্রেকের পর আবার আমরা গন্তব্যের দিকে রওনা শুরু করলাম। তো এদিকে সোহান উঠতে উঠতে রিজভি বাইক টান দিয়ে দিছে। তো আবার আমরা রুটের এই পাশে এসে থামলাম, একটা হাস্যকর ব্যাপার হলো।
লোকেশনগুলো জাস্ট ওয়াও একদম।
এদিকে রিজভির পিছনে বসে বসে আমি রিজভির সাথে দুষ্টামি করতেছিলাম। আর এ তো নাসর বান্দা, মানে ফোন ওর চাপাই লাগবো, বাইকে থাক, প্লেনে থাক, জেনেই থাক, খাটে থাক, মাটিতে থাক, ফোন চাপাই লাগবো, এরকম একটা অবস্থা। আর আমরা কুমিরের ফার্মের প্রায় কাছাকাছি চলে আসছি। এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে একটু সামনে এগুলি কুমিরের ফার্ম। তো আমরা চারিপাশের ভিউটা দেখতে দেখতে যাচ্ছিলাম, আশেপাশে অনেক সুন্দর জায়গা। আর আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছে গেছি। তো এটাই হচ্ছে গিয়ে কুমিরের ফার্ম। আর এখানে ওই যে কুমিরের অনেকগুলো ফটো দেওয়া আছে, দেয়ালের মধ্যে লাগানো আছে অনেক পিকচার। আর অবশেষে আমরা কুমিরের ফার্মের ভিতরে এন্ট্রি নিলাম। চারিপাশের জায়গাটা অসাধারণ ছিল, সেটা নিয়ে আমি কতক্ষণ বক বক করতেছিলাম। ইমন সাথে ছিল, একটা বড় চুরি করছিল, সেই বড়িটা আমরা দুজনে ভাগ করে খাইলাম।
তারপর সম্পূর্ণ জায়গাটা অসাধারণ একটা জায়গা।
এই শাওন, এটা নিচে কুমির আছে, শিওর এটা নিচে কুমির আছে।
তো আবার আমরা একটু ক্লান্ত হয়ে গেছিলাম, সো এখানে অনেক সুন্দর একটা বসার প্লেস ছিল, সেখানে গিয়ে আমরা বসলাম।
অবশেষে এই যে কুমির মামার দেখা পাইছে, আপনাদেরকে দেখাই। কুমির মামা করে, কুমির মামারে দেখাই। ওই যে লড়েও না চড়েও না, অনেকগুলা ইয়া করছে, ডিল দিছে, তার কোনো চেতনাই নেই। এই এটা কি মদ টদ খাওয়াইছে নাকি রে? টাল হয়ে ফিরে রইছে, প্রেমও শেখাইছে, কোনার মধ্যে ফিরে রইছে। যে আমার বড় ভাইয়ের মতো প্রেমও শেখাইছে, প্রেমের মধ্যে শেখায়া কুমির। এখানে একটা ছিল, যে এখানে একটা ছিল, এটা অনেক বড়, বিশাল বড়। কয়দিন গেছে ওই পাশটার মধ্যে যে দি
বাউন্ডারি কাঁচা এটা
শাওন, ওই দেখ জলে কুমির, ওই যে ডাঙ্গায় বাঘ, মাঝখানটা আমরা মহাপাপীরা ফাটকা চিপার মধ্যে পড়ে গেছি।
এনো জঙ্গল, ওই তো জঙ্গল। চল দুজন দবে দিগা, চল দুজনে খেলালে
আবার জঙ্গল আছে, এইগুলোর চিপা চাপা দেখি সাপও আছে নাকি কেটে জানি। তবে জায়গাটা দারুণ, অসাধারণ একটা জায়গা। মানে কুমিরের পার্ক সিস্টেম করে মনে হইতেছে এটা একটা রিসোর্টের মতো।
ওই পাশের বড় দুইটা কুমির দেখে আসার পরে এখানে দেখলাম ছোট ছোট অনেকগুলো কুমির আছে, আর সবাই অনেক দুষ্টামি করতেছিল, আমি অনেক দুষ্টামি করতেছিলাম। শাওনে এখানে একটা ডিল নিছে, ডিল নিয়ে ওইটার মধ্যে কুমিরটার গায়ে ডিল দিতেছে। তো অনেক দুষ্টামি করলাম এখানে, এটার ভিতরে ডিল ছেড়ে দিছে, তারপর লড়ে না, মানে অচেতন হয়ে পড়ে রয়েছে এরকম অবস্থা একটা।
সমগ্র বাংলাদেশের মধ্যে একটাই কুমিরের খামার, আর আছে কিনা আমি জানি না, কারো জানা থাকলে বললাম। হয়েছে হয়েছে, দেখেন অনেকগুলো কুমির।
কুমির, আই কুমির,
সবাই সবাই যার যার মতো ভিডিও করতেছে, আর আমার বড় ভাই যে কোথায় জানি চ্যাট করতেছে না কি করতেছে। আর এই পাশে মনে হয় ডিম ডিম পারছে রে,
নাই কিছু নাই।
এইখানে ডিম পারে,
এই যে দেখ, এই যে বড় বড়
এইখানে ডিম পারে।
কুমিরের ডিম অমলেট খাবা।
আর এইদিকে আল্লাহ, একটা কুমিরের ডিম খান যাইতো, আল্লাহ কাট করে দেন।
আই কুমির,
কুমির মামা, কুমির মামা, এই যে তোমার বাইক নিয়ে রাইছে, আল্লাহ কুমির মামা, এই যে তোমার বাইক নিয়ে রাইছে, তোমার বাইক না করে দেখো।
কুমির, কুমির,
এ বাইক না বেটা, কুমিরের বাইক না বেটা, এই যে এ বাইক না বেটা, আয়ো। কুমির ডাকতেছে, তোমার মামু ডাকতেছে। কুমিরের গায়ে ডিল ছোড়া নিষেধ। কুমির মামা
ও মা,
পুরা পয়সা পয়সা উসুল হয়ে গেছে। আধা বলটা চুরি করার সময় কিনলে গিয়া ভিডিওটা করলি না, চুরি ধরাই দিতাম। হ্যাঁ সাবাস, খারাপ হচ্ছিস না বাতাইলা।
আচ্ছা যাই, 600 টাকা দিয়ে ঢুকছি, টিকিট কেটে এক একজন 100 100 করে। আদা ফল, এই ফল সেই ফল খাইয়ে দেয়া আমাদের টাকা উঠে গেছে। মাগনা মাগনা কুমির গুলো দেখে গেলাম। প্রজেক্টের মানে যে আশেপাশের সিনগুলা, যে দৃশ্যগুলা খুব সুন্দর, মানে একটা রিসোর্টের মতো আর কি, এরকম করে রাখছি, পার্কের থেকেও কম না। আগে কখনো আসিনি, এটা বাসার পাশে, আগে কখনো আসা হয় নাই, এটাই ফার্স্ট টাইম আসলাম। বাসার পাশে এরকম যে কথায় আছে না, দেশের ফকির দেশে ভিক্ষা পায় না, তো ওইরকম হয়েছে আর কি। তার থেকে বড়গুলো এইদিকে, আর ওই পাশে যেগুলো ডিম দেয় ডিমের প্রজেক্ট এই পাশে, আর ওই পাশে যে হচ্ছে গিয়া মানে বড় দুইটা ওই পাশে, আর এদিকে সব ছোট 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 ছোট, তার চাইতে একটু বড়, তার চাইতে একটু বড়, এটা বড়, আর এখান থেকে মনে হয় ওইখানে নিয়ে যায়, এই পাশে ডিম পারে।
আর এই পাশে এই যে ঘরগুলা করে রাখছে, এখানে সব কুমিরের ডিম আয়না একসাথে রাখা হয়, তারপরে এখানেই বাচ্চা ফোটানো হয়। তো এটার ভিতরে আর যাইতে পারলাম না, তো এখান থেকে ঘুরে ঘুরে আরেকটু সামনে গেলাম, আরেকটু সামনে গিয়ে দেখি আরও অনেক কিছু আছে এটার ভিতরে।
এই আবার কুমির, আবার পুকুর, আবার দেখি যে এখানে খরগোশ মামা আছে। আজকে সব মামাগর কাছে আমরা বাইক নাড়াইয়া পড়ছি রে। এই যে আমার খরগোশ মামা, হ্যাঁ এই যে শিয়াল মামা, খরগোশ মামা ডাকলাম, সমস্যা কি?
লায়া পড়ছে ব্যক্তি রে।
খাবার দে, খাবার দে স্যার, রিজভি কিছু দে। তুই বাইক না মানুষ আইছে। Hello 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 rabbit, how are you?
Hi, fine, go, let's go, let's go.
I love you so much. Come on, come on, come on, come on,
তোর মনে খাওয়ানি দেনা মানে মতো না।
come on. খাবার কই মানুষে ঘুরতে খোঁজে ভালো ভালো জিনিস, আর তোরা খোঁজস কই বেসিং আছে। সবগুলা তোরা মাইয়া হয়ে গেছস নাকি রে?
তো সবাই একটু পচালাম, পচানোর পরে আমিও একটু ফ্রেশ হইলাম। ফ্রেশ হওয়ার পরে আবার ওই
এগুলোর কি খাবার দেন?
এগুলো কি খায়?
এই যে।
এই দানি খাই।
জিনিসটা দেখে অনেক ভালো লাগতেছিল। এখানে কিছু সংখ্যক সাদা ইঁদুর ছিল, সাদা ইঁদুরগুলা ছোটাছুটি করতেছিল, হাত দিয়ে ধরার চেষ্টা করছিলাম, অনেক কষ্ট করে একটা ধরলাম। ধরার পরে এটা নিয়ে আমি একটু গবেষণা করলাম, কি গবেষণা করলাম তা আমি নিজেও জানি না, শুধু হাতের মধ্যে নিলাম, ভালো লাগতেছিল। সাউন্ডে অফার করলাম, মনে নিল না। ইঁদুরটা অনেক ভালো লাগতেছিল, মন চাইছিল বাসায় নিয়ে আসি। তো যে এর দেখভাল করে তাকে জিজ্ঞাসা করলাম, উনি বিক্রি করে।
আরে আমি এখানে কুমির দেখতে আবার শৈশবে ফিরে গেছি।
সো এখানে সবাই মিলে অনেক মজা করলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে।